হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের এই লায়ন মনুমেন্টসটা সম্বন্ধে বলবো। এই লায়নটাকে দেখো, কাঁদছে আর এটার বুকে একটা ছুরি বিঁধানো আছে। আর এই যে স্কোয়ারটা দেখা যাচ্ছে, সেখানে ফরাসি বিপ্লবের সময় এখানকার রাজা ষোড়শ লুই এবং রানী মেরিকে এনে হত্যা করা হয়েছিল, নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছিল। ফরাসিরা যারা প্রজা ছিল, ওরা রাজা রানীকে হত্যা করেছিল। কিন্তু এটা নিয়ে একটা বড় একটা গল্প আছে, সেটা তোমাদেরকে আমি বলছি। আর এই লায়ন মনুমেন্টসটা যে, সেটা নিয়েও এটার সাথে এটাই যুক্ত আছে। আর এই দেখো আমরা কি দেখছি এখানে, তাদের উদ্দেশ্যে শেষে একটা স্মৃতিসৌধ করা হয়, আমাদের ইন্ডিয়া গেটের মতো অনেকটা একটা স্মৃতিসৌধ তৈরি করা হয়। এই যে সেই স্মৃতিসৌধ দেখা যাচ্ছে সেটাই। আর বলছি যে রাজা রানীকে কেন মারা হয়েছিল। ফরাসি বিপ্লব তো জানোই তোমরা, ফ্রান্সের হয়েছিল সেটা। ফ্রান্সের লোকরা রাজা রানীকে বলেছে, তোমাদের সাথে কথা আছে, তোমরা আসো। ওরাও এসেছে। ওদের বিশ্বাস ছিল যে ফরাসিরা ওদের কোনো ক্ষতি করবে না, মানে প্রজারা কোনো ক্ষতি করতে পারে না। তাই তারা প্রজা, তাদের যে সৈন্য ছিল ওদেরকে নির্দেশ দিয়েছিল যে তোমরা কোনো গুলি করবে না, কোনো প্রজার উপর কোনো গুলি করবে না, তারা আমাদের কোনো ক্ষতি করবে না। রাজার সৈন্যদের সামনেই রাজা এবং রানীকে নিষ্ঠুরভাবে সেই বিপ্লবীরা অত্যাচার করে মেরেছিল। সাথে সাথে সৈন্যদের উপরও অত্যাচার করেছে, কিন্তু সৈন্যরা কিছুই করতে পারলো না, শুধু নীরবে দেখে গেল আর চোখের জল ফেললো। আর ওদেরকেও খুন করা হয়েছিল। তাই ওদের এই লায়ন মনুমেন্টসটা দিয়ে বোঝানো হচ্ছে যে ওদেরকে ছুরি মারা হয়েছে, কিন্তু ওরা শুধু কেঁদেই যাচ্ছে, কিন্তু কিছু করার ক্ষমতা ছিল না ওদের। সিংহের মতো শক্তিশালী সৈন্যরাও রাজার জন্য এবং নিজেদের জন্য কিছু করতে পারলো না, শুধু নীরবে কেঁদেই গেল, দেখেই গেল।